সামনেই রয়েছে শ্রাবণ মাস। শ্রাবণ মাসের ব্রত শুরু হয়ে গেছে। শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবার পড়েছে 29শে জুলাই, বাংলার 13ই শ্রাবণ 1431 সাল। শ্রাবণ মাসে তৃতীয় সোমবার পড়েছে 5ই আগস্ট, বাংলার 20শে শ্রাবণ 1431 সাল। শ্রাবণ মাসে চতুর্থ সোমবার অর্থাৎ শেষ সোমবার পড়েছে 12ই আগস্ট, বাংলার 27শে শ্রাবণ 1431 সাল। শ্রাবণ মাসের সোমবার উপবাস ভঙ্গ করে ফলাহার করতে পারেন। শ্রাবণ মাসে সোমবারে উপবাস করলে দুধের তৈরি মিষ্টি, দই খেতে পারেন। উপবাস করে সাবু মাখা বা সাবুর খিচুড়ি, সাবুর দানার পায়েস এসব খেতে পারেন। তবে রান্নার লবণ একদমই ব্যবহার করবেন না। এছাড়া রাগি ও বাজরা দিয়ে রুটি খেতে পারেন। এছাড়া আলু দিয়ে তৈরি খাবারও খেতে পারেন, তবে সন্দক নুন ব্যবহার করতে হবে। বন্ধুরা, শ্রাবণ মাসের সোমবারে ব্রত উপবাসে কোনো আমিষ জাতীয় খাবার একদমই খাবেন না। বন্ধুরা, যারা বাড়িতে অসুস্থ আছেন, ওষুধপত্র খেতে হয়, তারা উপবাস করে আতপ চালের ভাত খেতে পারেন। এক্ষেত্রে সন্দক লবণ ও ঘি মিশিয়ে আপনারা খেতে পারেন। শ্রাবণ মাস হচ্ছে শিবের মাস হিসেবে খ্যাত। শ্রাবণ মাসের ব্রত উপবাস করলে কাঁচা দুধ একেবারেই খাওয়া উচিত না। শ্রাবণ মাসে বেগুন খাওয়া কখনোই উচিত নয়। বৈজ্ঞানিক কারণ অনুযায়ী বর্ষাকালে বেগুনে পোকা ধরে বেশি, সেই কারণে বেগুন না খাওয়াই ভালো। শ্রাবণ মাসের ব্রত উপবাস করলে আপনারা কোনো ফল বা ফলের তৈরি রস খেতে পারেন, তবে প্যাকেট জাতীয় কোনো ফলের রস একদমই খাবেন না, কারণ এই ধরনের রসে নুন বা প্রিজারভেটিভ মেশানো হয়। তাই বন্ধুরা, আপনারা শ্রাবণ মাস ভালোভাবে পালন করুন। আমার শুভেচ্ছা থাকলো।